ডিয়ার স্বামী মশাই, দয়া করে এই গরমে আপনার স্ত্রীর ধৈর্যের পরীক্ষা নিয়েন না। বাহিরে যখন তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তখন রান্নাঘরে তাপমাত্রা ঠিক কত ডিগ্রি হতে পারে একবার চিন্তা করেন। এই গরমের মধ্যে আপনার স্ত্রী যখন ঘন্টার পর ঘন্টা আগুনের কাছে দাঁড়িয়ে আপনার এবং আপনার পরিবারের জন্য রান্না করে এবং হাসি মুখে সেই খাবারটা আপনাদের সামনে তুলে দেয়, তখন লক্ষ্মী ছেলের মতো সেই খাবারটা খেয়েই আপনার স্ত্রীর প্রশংসা করা উচিত। আর সেটাও যদি না পারেন তাহলে চুপচাপ খেয়ে উঠে যাবেন। আর সেটা না করে আপনি খেতে বসে এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এটাতে লবণ কম, ওটাতে মরিচ কম, এইরকম এক এক কথা বলতে থাকেন, তখন আপনার স্ত্রীর ধৈর্য ঠিক কোথায় থাকবে আপনি একবার ভাবেন তো। আর সেজন্যই বলছি, এই গরমে ঘরে এবং বাইরে সবাই একটু যদি সহানুভূতিশীল হন
তাহলে সব জায়গায় শান্তি বজায় থাকবে।
আমি এমনও দেখেছি স্ত্রী যখন রান্নাঘরে রান্না করছে, তখন সেই রান্নার গ্যাসে সারা ঘর যখন গরম হয়ে যায়, তখন সেই স্বামী চিৎকার চেঁচামেচি করে। তখন বাধ্য হয়ে সেই স্ত্রীর রান্নাঘরে দরজা দিয়ে তারপর রান্না করতে হয়। আবার এমন অনেক মানুষও আছে যারা হচ্ছে স্ত্রীর রান্নাঘরে রান্না করতে গরম লাগবে বলে ফ্যান সেট করে দেয়। তো যাই হোক, গতকালকে যখন আমি রান্নাঘরে রান্না করতেছিলাম আর ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছি, আর সেটা দেখে আপনাদের ভাইয়া বলতেছিল যে এই গরমে আগুনের কাছে দাঁড়িয়ে এতক্ষণ ধরে কষিয়ে রান্না করার কি দরকার আছে, ফ্যানের নিচে এসে বসে বসে কাটাকাটি করে নেবে, এরপর হচ্ছে হাতে মাখিয়ে রান্না করবে। রান্না বান্না নিয়ে এখন এত প্যারা নিতে হবে না। কয়েকদিন না হয় একটু কম স্বাদের তরকারিই খেলাম, এতে কোনো কিছু যায় আসবে না। এই মুহূর্তে বাসার সবাই সুস্থ থাকাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কোথাও বেড়াতে গিয়েও কিন্তু আমাদের গৃহিণীদের কোনো শান্তি নাই। এই যে দেখেন, কয়েকদিনের জন্য বাসায় ছিলাম না, এর মধ্যেই আমার রান্নাঘর থেকে শুরু করে ঘর বাড়ির একদম একাকার অবস্থা। এই যে কতদিন ধরে পরিষ্কার করতেছি, পরিষ্কার আর করা শেষ হচ্ছে না। তো আজকে চিন্তা করছি হচ্ছে আমার ছোট্ট রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করব। তো সেই জন্যই হচ্ছে সকাল থেকে লেগে পড়েছি রান্নাঘর মাঝামাঝি ঘষাঘষি করতে। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে এরপর দুপুরে সবার জন্য আজকে রান্না করেছিলাম মুরগির মাংসের পাতলা ঝোল আর হচ্ছে সর্ষে দিয়ে ডাটা আর কলমি শাক ভাজি। আর এই গরমে এর থেকে ভালো খাবার আমার মনে হয় না যে আছে। আর এই যে আজকে হচ্ছে সর্ষে দিয়ে যে ডাটাটা রান্না করব, এটা হচ্ছে আমার ভীষণ পছন্দ। তো আম্মুকে হচ্ছে বলে দিয়েছিলাম বাড়ি থেকে আসার সময় যেন সর্ষে ডাটা রান্না করা হয়, সেই ডাটাটা যেন নিয়ে আসে। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। ডাটাটা পেকে যখন শক্ত হয়ে যায় তখন হচ্ছে সেই ডাটাটা এভাবে রান্না করতে হয়। তো আপনারা কারা কারা এভাবে সর্ষে ডাটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে মুরগির মাংসের ভুনা খেতে তো একদমই ভালো লাগবে না, আর সেটা স্বাস্থ্যের জন্য ভালো হবে না। এই জন্য হচ্ছে মুরগির মাংসের পাতলা ঝোল করব বেশি করে আলু দিয়ে। তো এই কয়েকদিন হচ্ছে তাকে বাজার করতে নাই করেছি, কারণ হচ্ছে ফ্রিজে যা কিছু আছে সব কিছু শেষ করব, এরপর হচ্ছে একবারে বাজার করতে বলবো। আর এই যে দেখেন তো, আমি হচ্ছে একসাথে সবসময় দুই কাজ করি। পাশে হচ্ছে চুলায় আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর সাথে আমি কিন্তু এই কাজটাও করে নিচ্ছি। সব কিছু ধোয়া ধুই, তারপর ক্লিন করে তারপর যে চামচটা রাখি সেই কৌটাটাও ধুয়ে নিলাম। আসলে এই যে ছোট্ট একটু রান্নাঘরে রান্না করতে এত বেশি কষ্ট হয়, তারপরেও কি আর করা, সবকিছু কিন্তু আমাদের গৃহিণীদের মানিয়ে নিতে হয়। তো এই যে এখানে মুরগির মাংসটা রান্না করার জন্য এখানে ফার্স্টেই হচ্ছে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। এরপর এর মধ্যে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট, এরপর লবণের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে নিয়েছি।
এরপর অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে মাংসটা দিয়ে নিব। আর এই তো এখানে একটা ট্রিক্স আপনাদের বলে দিই, যারা নতুন রাঁধুনি আছেন তাদেরকে আর কি বলতেছি, আর পুরাতন রাঁধুনিরা তো জানেন অবশ্যই, মানে মশলার কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় সেজন্য হচ্ছে মশলাটা কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিটা দিয়ে দিতে হবে। তো আমিও কিন্তু এই জিনিসটা জানতাম না, আমার একটা ভাইয়ের কাছে এই জিনিসটা জেনেছিলাম। তো তারপর থেকে কিন্তু আমি এভাবেই রান্না করি, মশলাটা কষিয়ে যখন উপর দিয়ে তেলটা ভেসে ওঠে তখন হচ্ছে মানে মাংস কিংবা তরকারিটা দিয়ে দেই। আর এভাবে রান্না করলে কিন্তু মশলার কোনো ফ্লেভার, কাঁচা গন্ধ থাকে না।
আর এই যে এটা হচ্ছে আমার সেই বিখ্যাত সর্ষে ডাঁটা রান্না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।